আপনারা দুইজন যমজ বোন,
হুম।
হুম।
যদি একটা ছেলে আপনাকে কথা শেষ হোক,
এই আম্মু।
আচ্ছা, আজকে যেহেতু ফাল্গুন, ফাল্গুনে বলি। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে আসিল আজ, বসন্ত এসে গেছে। আচ্ছা, আর বলবো না।
<chuckles>
আপনি?
হুম, একটু বেশি লাজুক।
আমি পারি না।
লাজুক। যমজ হলে ভালো না,
বার্থডের দিনে একটাই কেক দেয়।
এই কারণে যমজ ভালো না।
হুম।
তাছাড়া আর কোনো সমস্যা?
আম ধরেন কি জামা খুঁজে পাওয়া যায় না মার্কেটে, সেম সেম।
হ্যাঁ, এটা এটা প্রবলেম অ্যাকচুয়ালি।
আর কি?
আর ধরেন কি দুইটা চকলেট আনছে, একটা আলাদা আর একটা আর একটা আলাদা।
দুইটা আর কি আলাদা।
তো ওইটা নিয়েও ঝগড়া হয়।
আর কি সমস্যা?
আর আর কিছু নাই।
হ্যাঁ, আমরা তো যমজ, এজন্য আর কি হবে না।
আমরাও যমজ।
কারণ সায়েন্টিফিক রিজনস আছে এর ভিতরে। আ মানে জেনেটিক্যালি প্রবলেম হইতে পারে যদি একই বাসায় বিয়ে দেয়া দিয়ে দেয় আরকি।
হ্যাঁ। হুম।
আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় ভালোই হবে।
ভালো, আপনি যমজ হলে ভালো হয় কেন? মানে
ওর স- ওর সাথে থাকতে পারবো।
বোনের সঙ্গে থাকতে পারবেন এই কারণে খুব ভালোবাসেন। আপনি কেন থাকবেন না? আপনাকে সাথে সে থাকতে পারবে না।
আমার কথা হচ্ছে একই ফ্যামিলিতে বিয়ে করবো না, কিন্তু একসাথে যে থাকা যাবে না এটা তো বলি নাই। একসাথে থাকবো, কিন্তু একই ফ্যামিলিতে আর কি না।
হুম, তার মানে ভালো কে বেশি ভালোবাসে? আপনি ওকে ভালোবাসেন বেশি না সে আপনাকে বেশি?
আ দুজনই সেম।
তারপরে তো মা কাকে বলে যে তোদের দুইজনের মধ্যে বেশি ভালোবাসে?
ওরে
ওরে।
ওকে আরকি।
আচ্ছা, আপনাদের দুজনের স্বপ্ন কি একটু জানতে চাই।
আম,
আমি চাই আমার বাবাকে গর্ব করতে, আমার মা-বাবাকে আরকি গর গর্বিত করতে আমাকে নিয়ে। সেটা যেভাবে হোক আমি জানি না, কিন্তু আমি ওদেরকে গর্ব গর্ব আরকি ফিল করাইতে চাই। Proud feel.
আপনার ইচ্ছা কি?
মা বাবার স্বপ্ন পূরণ করা।
হুম, এই যে টুইন হয়ে আপনারা কি হ্যাপি নাকি?
হ্যাঁ, হ্যাপি অফ কোর্স।
কেন?
কারণ মানে যমজরা কিন্তু একজন আরেকজনের কাছে সবকিছু শেয়ার করতে পারে। যদি বোন একটু বড় হয়, একটু যদি ছোট ভাই থাকে সবকিছু শেয়ার করা যায় না। বোনরা, বোনরা যেমন সবকিছু শেয়ার করতে পারে, আবার সেম এজ হইলে আমাদের ক্লাসমেট যেরকম সেম, আমরা আমাদের ক্লাসমেট নিয়ে কথা বলতে পারি। সো শেয়ার করাটা আরো ইজি হয়ে যায় আমাদের জন্য।
আপনার কাছে আপনি বললেন না, কেন বললেন?
বার্থডের দিনে একটা কেক কিনে দেয়।
না, বার্থডেটা আর কি একই দিনে পড়ে গিয়েছে। এজন্য বছরে একদিনই আসে। না হলে তো নরমালি আমাদের বছরে দুই দিন হইতো জন্মদিন। এজন্য আরকি।
আ
বলো, তোমারটা বলো।
কালো।
আ আমি আসলে ব্লু কালার আরকি, নীল কালার পছন্দ।
আচ্ছা, যদিও আপনারা এখনো ছোট, তারপরে হবিটা জানতে চাচ্ছি, ইচ্ছা। যদি বিয়ের ক্ষেত্রে বাবা মা যদি একই বাসাতে দুই ছেলে যমজ এরকম সিলেক্ট করে, মানবেন নাকি?
না,
কেন?
ঝগড়া হবে।
হ্যাঁ,
ঝগড়া হবে
হ্যাঁ,
ঝগড়া
এই কারণে
আর মিলে যেতে পারে।
মিলে দিতে পারে।
হাজবেন্ড হাজবেন্ড
তাও একই বাসায় বিয়ে করা উচিত না অ্যাকচুয়ালি।
যমজ হলে একই বাসায় বিয়ে করা উচিত না কেন? কেন মনে হয়?
সায়েন্টিফিক রিজনস আছে আমার মনে হয়। রি মানে রিলেটিভ এর ভিতরে বলে বিয়ে দিতে হয় না, এরকম শুনছি আরকি।
আচ্ছা আপু, আপনারা কি হন?
বোন।
জমজ বোন।
যমজ? কত সেকেন্ডের ডিফারেন্স?
আম,
আসলে মিনিটের।
হ্যাঁ, মিনিট।
আবার কত সেকেন্ডের ডিফারেন্স?
হ্যাঁ হ্যাঁ, মিনিটের।
মিনিটের।
কে বড়?
আমি
কি নাম দুজনের?
প্রীতি।
Farzana Prema.
হ্যাঁ। আ, হচ্ছে না।
We are so different.
হচ্ছে হচ্ছে, মিলবে মিলবে, আস্তে আস্তে মিলবে, ভয় নাই ভয় নাই। না না, ওই তো এইটা দুজন নাম এক না, সেই জন্য। কোন ক্লাসে পড়েন?
ক্লাসে।
Class ten.
হ্যাঁ, ক্লাসে পড়ি।
বল না ক্লাস টেন ও লেভেল
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি বলি, আমি যখন ইশারা দেবো সাথে সাথে বলবেন, ঠিক আছে?
দিব আরকি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে, বলেন, প্রশ্ন করেন।
কোন ক্লাসে পড়েন?
ক্লাস টেনে।
ক্লাস টেন।
কি খেতে ভালোবাসেন?
আয়।
বিরিয়ানি।
আচ্ছা, আজকে কেন এসেছেন এখানে?
আম,
পয়লা ফাল্গুন আজকে এজন্য।
ছবি তুলতে।
কার সঙ্গে এসেছেন?
মার সাথে।
মার সঙ্গে। মা কাকে বেশি ভালোবাসে?
মুখ দিয়ে মুখ দিয়ে বলতে হবে।
ওই যে আমার বোনকে বেশি।
ওকে।
বাবা কাকে বেশি ভালোবাসে?
ওকে।
হ্যাঁ, আমাকে আসলে।
মা হচ্ছে ওকে ভালোবাসে, বাবা আপনাকে ভালোবাসে। কেন দুইজন দুইজন কিভাবে বুঝলেন যে বাবা আমাকে ভালোবাসে, মা আপুকে ভালোবাসে?
আ ও একটু চিকন তো, ওরে একটু বেশি খাবার দেয়, একটু বেশি যত্ন করে। এজন্য আরকি।
আপনি বলেন ওকে কেন ভালোবাসে?
বলদ। <chuckles>
আচ্ছা, দুইজন মারামারি হয় নাকি বাসাতে?
ভালো কথা বলবি। হ্যাঁ, মারামারি হয়।
কে কে যেতে মারামারি? ও তো ঠিক না, আপনি বললেন।
চিকন মানুষরা বেশি মারা মারামারি করতে পারে আরকি।
শক্তি কার বেশি
আমার বেশি।
আ
কিভাবে বুঝলেন?
হেরে যায় প্রতিবার।
পাঞ্জা খেলেছেন?
না।
না, পাঞ্জাতে আমি জিতি of course.
<chuckles>
I have more strength.
এই যে দুজন যমজ বোন, কখনো এক জামা পরা হয়েছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
আগে আগে আমরা একই ড্রেসই পরতাম। কিন্তু যখন আস্তে, আস্তে বড় হইছি তো এখন আমাদের টেস্টটা ডিফারেন্ট হয়ে গেছে। এজন্য আমরা ডিফারেন্ট টাইপ অফ ড্রেসই পড়ি এখন।
কে কোন